তোর কালা চুল ছিঁড়ার আগে যদি তোরা পলাইতে চাস তাহলে দৌড় দে, নাহলে তোরা হাত করে ধরে যে পাশে জঙ্গলে না খাইয়া দেন।
না কি কামটা করলো এ ভাই, এই বেটি হাই যে উপরে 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 টিয়া উপরে এই শালা করে হালা, এই শালা করে হালা।
আর যাইস না, টাকা দিস না বই। আহারে
বান্দির ভিতরে আমার কাজ করে বান্দির ভিতরে কারো নিয়ে গেছে। কত বড় সাহস আমার কাজ করছ তুই?
ভাই আরে স্যারটাই দেখ পুষ্পা গেটআপ লইছে। এ স্যারটাই বা গেটআপ লো, পুষ্পা গেটআপ।
আর তুই আমার হিয়া মানে কি আমাদের কি পুষ্পা পুষ্পা মনে হয় না?
অন পুষ্পার গেটআপ তাইলে তারস না, আবার নিজের পুষ্পা দাবি আর এইভাবে পুষ্পা।
আর এখন ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে আহেন
পুষ্পা চল।
ভাই। এই জঙ্গলাতে আমরা কে লাগিয়ে আইলাম, কি বালডা ফালতাম আইছি।
হ্যাঁ ভাই, আর ফল বানাইছি জঙ্গলের মধ্যে আমরা ব্যবসা করেছি জানোস নাই? এই জঙ্গলে কালা চন্দনের গাছ আছে বুঝছস? ওই কালা চন্দনের গাছ বিক্রি করে আমরা ইনকাম করবো, টাকা কামাবো না, বুঝছস না?
সারা জীবন দাদা শুনাইতেছি যে আমরা ব্যবসা করবাম লাল চন্দন, আর কইতাছেন কালা চন্দন, এটা কি বানাইলে কথা না মিয়া?
এই যে স্যার তুই বেশি বুঝছস, তুই জানোস না 25 সালে এই যে কালা চন্দন গাছটা জন্ম নিছে।
ভাবলে 2 দিন হইলো 25 সাল পড়লো, তাইলে এই কালা চন্দন জন্ম লইব কেমনে?
আচ্ছা পুষ্পা কালা তুই না আমি, তাহলে তুই এত বুঝছস কেন লাগিয়া?
ভাই নে
আমি যা কমু তাই হইব।
আচ্ছা, মানুষের হাতে কুটনা মুটনা কান্না যায় আবার।
হ্যাঁ পুষ্পা কুটনা নিহি কাউঙ্গি
সারা জীবন শুনলাম লাল চন্দন গাছ, আর এক সেটটায় হারিয়ে কয় কি কালা চন্দন গাছ হলে আবার কোন হান্দে জন্ম নিছে।
রে পাইছস?
এ ভাই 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 পাইছি মনে হয়, এই যে এটা না
বেটা তোরে তো আমি 10 টাকা অনেক দরকার আছে বেটা, কি আমি অতক্ষণ খুঁজে গাছ পেলাম না, তুই পাইছস কালা চন্দনের গাছ।
হালা হোম মন্দির ভূত, 6 দিন ধরে উবাস পরে রয়েছে, আমারে 10 টাকা খাওয়াইবো, নিজে হয় না খাইতো না আমারে ওলে খাওয়াইবো।
কিরে বেটা কিছু কইছিস নি মনে হয় আমারে?
আরে না ভাই আনহেরে কি কইয়াম, কালা চন্দন দেন ভালো হয়েছে, পছন্দ হয়েছে না?
পছন্দ তো হইছে বেটা, দেখ তো গাছ তোরা টুকরা টুকরা আছে নাকি?
এ স্যারটা আমি দেখতাম রে, তুই আমার আনছিস কয় টাকা লাস্ট মাসে, নিজের জমিদারের লাইন কার হইতা হয়, তুই দেখ গা পারতাম না দেখতাম।
পুষ্পা তলবা নিহি চাউঙ্গি,
ভাই ভাই টিয়া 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 পড়ছে টিয়া।
পুষ্পা টাকার জন্য তলবা নিহি চাউঙ্গি।
কি রে হালার হুত কই গেল? এ ভাই মাদার সুদা কই গেছে গা, কিরমটা লাগে?
কি আর
হালা হোম মন্দির হুত হ্যাঁ হলে তোয়াল ভাই না কি কামটা করলো। এ ভাই এই মাটি হাই যে উপরে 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 টিয়া উপরে এই শালা করে হালা, এই শালা করে হালা, তুই না হলে তোয়াল ভাই চাস না।
আর যাইস না, টাকা দিস না লই। আহারে পুষ্পা টাকার জন্য তলবা নিহি চাউঙ্গি, সোজা শুয়ে পড়ে। আচ্ছা যাই হয়েছে, আলমরে ফোন দিয়া ক কালা চন্দনের গাছ পাইছে একটা, ঠিক আছে? ফোন দে ফোন দে, আশেপাশে কেউ যেত না, আমি দেখি দেখি দেখি।
হ্যালো, এ ভাই, আপনি কি গাছ নেবেন? তুই গাছ নেন, এই যে কালা চন্দন গাছ পাইছি, অন কি কাটতে ড্রেন দিয়ে বাসায় দিমু? ও পাশে ড্রেন আছে, ড্রেন দিয়ে বাসায় দিই।
এ হালা হালা, কালা কোনো গাছ আছে নাকি?
আরে ভাই বুঝতেছেন না কি, এটা 2025 সালে নতুন গাছটা জন্ম নইছে।
এ আচ্ছা, আমি আসতে পারবো না, আমার কাজ আছে, তুই গাছটা কাটতে ডেনে দেওয়া সারি।
ওকে ভাই ঠিক আছে, আমি কাটতে ড্রেন দিয়ে বাসায় দিতাছি।
কি কইছে রে?
কইছে ভাই হ্যাঁ আসতে পারবো না, কাটতে ড্রেন দিয়ে বাসায় দিতাম।
তাহলে দেরি কত আজকাল লাগে, তাড়াতাড়ি লোক চালাই।
কাটতে ভাই কুদালটা কই দিলাম? হ্যাঁ হোমন কুদাল কই দিছি?
আরে আমি জানি কোথাও কইতে আমি কি জানি নাকি বেটা? এক বিষয় কইতে
কুদাল কই? কুদাল তুই জানোস না কেন? ও এইটা কুদাল, হ্যাঁ এটা তুই দিছি। আচ্ছা শুরু করি, শুরু করি।
তুই কর, গাছে এক কুবের এক কাটতে ফেলা, দেরি করান যেত না।
ওই
কোন বান্দির ফুটারে আমার গাছ কাটে? বান্দির ফুটরা কারো আমি আইতাছি। কত বড় সাহস আমার গাছ কাটস তুই?
ভাই আইতাছে আইতাছে ভাই, আগুয়াই ভাই ভাই
এই খাড়া খাড়া। আচ্ছা সব কথা বুঝলাম, তোর মুখটা কেন ঢাকা?
হ্যাঁ পোহাইন শুনতাম চাই।
আমার মুখটা কেন ডাকা জানো? কারণ আমার লজ্জা করে, আমার লজ্জা খুব বেশি।
ও আচ্ছা
তোরা কালা চুল ছিঁড়ার আগে যদি তোরা পলাইতে চাস তাহলে দৌড় দে, নাহলে তোরা হাতে ধরে যে পাশে জঙ্গলে খাইয়া দেন।
ভাই জান বাস লাগে পলাই।
পুষ্পা পলাঙ্গানি কিটা তোর মারবি।